জুলাই অভ্যুত্থানের মাত্র এগারো মাসের মাথায় এত বৃহৎ একটি আন্দোলনের অন্যতম বড় একটি স্টেক হোল্ডার, যারা এদেশের ইসলামী অঙ্গন হিসাবে পরিচিত, মাদ্রাসা শিক্ষার্থী থেকে শুরু করে মসজিদের ইমাম, ওলামায়ে কেরাম সহ ইসলামী অঙ্গন যারা এদেশের মাটি, মানুষ এবং শেকড়ের সাথে গভীরভাবে যুক্ত, তাদের অংশগ্রহণকে এবং তাদের কন্ট্রিবিউশনকে যেভাবে মাত্র এগারো মাসের মাথায় অস্বীকারের একটি প্রবণতা তৈরি হয়েছে, আজ থেকে এগারো বছর পরে যখন এই আন্দোলনের কথা আসবে তখন মাদ্রাসা, মসজিদ এবং এদেশের ইসলামী অঙ্গনের উপস্থিতি কোথায় থাকবে, সেরকম একটি সংকট এবং প্রশ্নের মুহূর্তে আমরা রয়েছি এমবিএ টাইমসের স্টুডিওতে। এবং এই মুহূর্তে আমাদের সাথে এখানে অতিথি হিসাবে রয়েছেন জুলাই আন্দোলনের সময় বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি কওমি মাদ্রাসার দাওরাই হাদিসের শিক্ষার্থী, একই সাথে প্রতিনিধিত্বশীল দেশের একটি ইসলামী ছাত্র সংগঠনের অন্যতম নেতা এবং আমাদের ইসলামী অঙ্গনের একজন আলোকিত ব্যক্তিত্ব মাওলানা কিফায়তুল্লাহ বিন সাইফ এই মুহূর্তে আমাদের সাথে এমবিএ টাইমস স্টুডিওতে রয়েছেন। কিফায়তুল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রেখেছেন। তবে বর্তমানে যে প্রেক্ষাপট বা পরিস্থিতি, সেই বিবেচনায় বলতে গেলে আমরা যদি শুরুতেই মূল প্রসঙ্গে চলে যাই, একজন প্রতিনিধিত্বশীল তরুণ আলেম হিসাবে আপনি জুলাই আন্দোলন এবং এই আন্দোলনে মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণকে আপনি কিভাবে দেখছেন, সেই প্রশ্নটার আগে সেই আন্দোলনের সময় আপনি কোথায় ছিলেন, কিভাবে যুক্ত হয়েছেন, এবং আমরা আপনার কাছে অফ the record শুনেছি আপনি ছাত্রলীগের হাতে চরমভাবে নির্যাতনের শিকার হয়েছেন, কি হয়েছিল আমাদেরকে একটু ভূমিকা হিসাবে সংক্ষেপে বলতে পারেন।
আচ্ছা, অনেকগুলো প্রশ্ন করে ফেলছেন। আমি শুরু করতে চাই, আপনার ইন্ট্রোডাকশনের মধ্যে একটা শব্দ বলেছি, স্টেক হোল্ডার। জুলাই গণঅভ্যুত্থানে মাদ্রাসার ছেলেদের যে অংশগ্রহণ ছিল, মাদ্রাসা শিক্ষার্থীদের, আমার কাছে মনে হয় যে একক স্টেক হোল্ডার হিসাবে এটা সর্বোচ্চ। আমি হচ্ছে মোটামুটি যতগুলো তালিকা ছিল সবগুলো ঘেঁটে ঘুঁটে দেখেছি, সংখ্যাটা প্রায় নব্বইয়ের উপরে, প্রায় শখানেকের কাছাকাছি। নব্বইও যদি ধরেন, এই সংখ্যাটা এককভাবে সর্বোচ্চ। কিন্তু এত বড় স্টেক হোল্ডার, আপনি যেহেতু মিডিয়ার মানুষ, আপনি যখন আমরা যখন পত্রপত্রিকা দেখি, আমরা যখন আমাদের হিরো বা জুলাই শহীদদেরকে স্মরণ করছি, সেই মুহূর্তে আমরা মাদ্রাসার ছেলেদের কোনো উপস্থিতি দেখতে পাচ্ছি না। আমি যদি আপনাকে বলি যে এই যে প্রায় শখানিক শহীদ মাদ্রাসার, আপনি কজনের নাম জানেন? আপনি হয়তো দুই একজনের নাম জানেন, শহীদ খুবাইব। তো এইটা আসলে খুবই দুঃখজনক একটা বাস্তবতা। আমার কাছে মনে হয়েছে যে মাদ্রাসার ছেলেরা নিঃস্বার্থভাবে রক্ত দিয়ে আমাদের জুলাই পরবর্তী সময়টাতে একেবারে উপেক্ষিত এবং অপাঙ্ক্তেয় থেকে গেছেন, এবং এটার জন্য আমরা মনে করি যে আমরা সবাই সমানভাবে দায়ী, ইসলামপন্থীরাও।
আপনার শুরুর কথার থেকে একটা বিষয় আমি আরেকটু ক্লিয়ার ভাবে জানতে চাইবো যে আপনি বলছেন যে এই জুলাই অভ্যুত্থানের আন্দোলনে বা অভ্যুত্থানে এককভাবে মাদ্রাসা শিক্ষার্থীদের এই অংশটাই সবচেয়ে বড় স্টেক হোল্ডার। বিষয়টা কি অনেকটা এমন যে মাদ্রাসা শিক্ষার্থী যারা, অর্থাৎ একটা নির্দিষ্ট ঘরানার এত পরিমাণ মানুষ অন্য কোনো জায়গা থেকে আসলে মারা যায়নি, জামায়াত শিবির, ছাত্রদল বা জি
মানে স্টেক হোল্ডার বলতে আমরা যেটা মিন করছি, যেমন ধরেন পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, শ্রমিক বা হচ্ছে জি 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 এরকম।
জি বা কোনো ছাত্র সংগঠন সংগঠন কোনো জি
সো মাদ্রাসা তো একটা একক স্টেক হোল্ডার, একটা ঘরানা, একটা অঙ্গন, সেই জায়গা থেকে বলছি এত বৃহৎ পরিমাণ মানে শহীদদের সংখ্যা আমার মনে হয় যে অন্য কোথাও নেই।
ঘরানা, জি জি। কিফায়েত ভাই, আপনি আমার সাথে একমত হবেন কিনা যে দেশের কওমি মাদ্রাসাগুলো কিন্তু একটা নির্দিষ্ট পরিমণ্ডলের মধ্যে আবদ্ধ অবস্থায় থাকে এবং তাদেরকে সাধারণত প্রচলিত ধরনের রাজনৈতিক সিস্টেমে মিটিং, মিছিল বা আন্দোলনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় না। তো তৎকালীন আপনি বলছিলেন যে আপনি ফরিদাবাদ মাদ্রাসায় দাওরায়ে হাদিস পড়ছিলেন তখন, তো আপনারা আসলে কিভাবে এই আন্দোলনে যুক্ত হলেন এবং আপনাদের ওস্তাদরা আপনাদেরকে বাধা কেন দিলেন না, বা আপনাদের কেন মনে হলো যে শেখ হাসিনা বা একটি রাজনৈতিক সরকারকে নামিয়ে দেওয়ার ক্ষেত্রে আপনাদের অরাজনৈতিক একটা মাদ্রাসার ছাত্রদের অংশগ্রহণ দরকার, এটা কেন আপনাদের মনে হয়েছে?
আচ্ছা, খুবই ভালো প্রশ্ন। প্রথম কথা হচ্ছে যে আমাদের একটু প্রেক্ষাপটটা বোঝা জরুরি। জুলাই গণ অভ্যুত্থানটার শুরুটা ছিল কোটা আন্দোলনকে কেন্দ্র করে, এবং আপনি একজন মাদ্রাসা পড়েছেন সেই সব অবশ্যই জানেন যে আমাদের কোটার সাথে আসলে কোনো স্বার্থের সম্পর্ক নেই। যেহেতু আমরা সরকারি চাকরির জন্য কোথাও অ্যাপ্লাই করি না বা আমরা সেই অর্থে এলিজিবল না, আমাদের সনদ বা স্বীকৃতি আছে কিন্তু সেটা আসলে কাগজে কলমে কোথাও বাস্তবায়ন নেই।
জি,
সেই জায়গা থেকে কোটার জন্য আসলে আমরা যাইনি। মাদ্রাসা শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে যুক্ত হয়েছে আমার কাছে মনে হয়েছে যখন আবু সাইদ গুলি খেয়েছে, যখন ঢাবি রক্তাক্ত হয়েছে, তখন মনে হয়েছে যে আজকে দাবিতে যা রক্ত ঝরলো সে আমার ভাই, আজকে যে বোন লাঞ্ছিত হলো সে আমার বোন। তখন আমরা মাঠে নেমেছি। অনেকে মনে করেন যে পাঁচ আগস্টের কিছুটা পূর্বে হয়তো মাদ্রাসা ছেলেরা মাঠে নেমেছে, ব্যাপারটা আসলে এমন না। বরং জুলাইয়ের মাঝামাঝি সময় আমি অসংখ্য মাদ্রাসা শিক্ষার্থীকে আমি আন্দোলনে সম্পৃক্ত হতে দেখেছি।
তো এক্ষেত্রে মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণের সেই ঘটনা ঘটলো, শেখ হাসিনা পালিয়ে গেল, সবকিছুই হলো এবং বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন কিছু পেয়েছে। আপনি নিজেও আহতদের নিয়ে কাজ করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্বশীল হিসেবে আপনি কাজ করেছেন সরকারি তত্ত্বাবধানে। আপনার কাছে এই প্রেক্ষাপটে দুটো বিষয় জানার আছে। একটা হলো, এই যে পরবর্তীতে আপনি পুনর্বাসন কার্যক্রমের সাথে যুক্ত ছিলেন, এক্ষেত্রে মাদ্রাসা শিক্ষার্থীদের কোনো ফ্লো আপনি পেয়েছেন কিনা, যারা দল বেঁধে এসেছে, আমি আন্দোলন করেছি, আমি আহত হয়েছি, আমার এটা লাগবে ওটা লাগবে, অর্থাৎ মাদ্রাসা শিক্ষার্থীরা যে পরিমাণ অংশগ্রহণ করেছেন, তারা যেভাবে আহত হয়েছেন, কিন্তু পুনর্বাসন প্রক্রিয়ার ক্ষেত্রে আপনি কি তাদেরকে সেই পরিমাণে দেখেছেন কিনা? অথবা আমরা প্রশ্নটা আমি শেষই করে দিই একসাথে, যে পুনর্বাসন প্রক্রিয়ায় অনেকে ফ্ল্যাট পেয়েছেন, আহ শহীদদের মধ্যে অনেকে অনেক রকম ফ্ল্যাট পেয়েছেন বা সরকারি সহায়তা পাচ্ছেন, তো মাদ্রাসা ছাত্রদের এই রকম কোনো ঝোঁক আপনি সেখানে দেখেছেন কিনা?
আপনি প্রশ্ন না করলেও আমি আসলে এই প্রসঙ্গটা বলতাম।
জি,
আর সেটা হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী এত বড় অবদান এবং এত বড় স্যাক্রিফাইসের পরেও আসলে মাদ্রাসার ছেলেরা আসলে কি পেলো, এই প্রসঙ্গটা আসতো। আমি একটা না বলা গল্প বলে নিজেরই, সেটা হচ্ছে আমি আহত হয়েছি কিন্তু আমি সরকার থেকে একটা পয়সাও নিইনি এখন পর্যন্ত। মানে আমি অসংখ্য আহতদের ভেরিফিকেশন বা হচ্ছে আমি যেহেতু আমি ওয়ারিয়র্স অফ জুলাই ছিলাম, ওয়ারিয়র্স অফ জুলাই গণঅভ্যুত্থানের আহত সম্মুখ যোদ্ধা যারা, তাদের একটা অফিসিয়াল সংগঠন। এখানে হচ্ছে সারা বাংলাদেশের যত আহত আছে মোটামুটি সবাই কানেক্টেড। সেখানে আমি অর্গানাইজার হিসাবে, সংগঠক হিসাবে ছিলাম, এখনো আছি, দায়িত্ব পালন করছি। তো অসংখ্য মাদ্রাসা পড়ুয়া তরুণের সাথে যেহেতু আমার যোগাযোগ হয়েছে এই সূত্রে, কাজের সূত্রে, এমন অনেককে দেখেছি। আমি তাকে অসংখ্য বলেছি যে আপনি এটা নিতে পারেন, সরকার যেহেতু ফ্যাসিলিটি দিচ্ছে, হ্যাঁ, তারা মনে করছেন যে আমি তো দেশের জন্য আমার রক্ত দিয়েছি, দেশের জন্য আমি গুলি খেয়েছি, আমি কেন হচ্ছে সরকার থেকে কোনো সুবিধা নিব? এই স্পিরিটটা আমাকে মানে মনে হয়েছে যে আসলে শুধুমাত্র মাদ্রাসা ছেলেদের মধ্যে আমি সবচেয়ে বেশি দেখেছি।
হ্যাঁ, একটা উদাহরণ দিয়ে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে কিছুদিন আগে প্রধান উপদেষ্টার ফেসবুক অফিসিয়াল যে ফেসবুক হ্যান্ডেল আছে সেখান থেকে একটা পোস্ট দেওয়া হয়েছে যে জুলাই অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখা বা এটাকে বৃহৎ পরিসরে আমাদের দেশ এবং জাতির জন্য স্মরণীয় বরণীয় করে রাখার জন্য আইডিয়া শেয়ার করার একটা প্রতিযোগিতার খুব সম্ভবত আয়োজন করা হয়েছে। অর্থাৎ জুলাই নিয়ে কি করা যায় সেটার আইডিয়া শেয়ার করার প্রতিযোগিতা খুব সম্ভবত। তো সেখানে আমরা যেটা দেখতে পেয়েছি যে কারা কারা অংশগ্রহণ করতে পারবেন, সেখানে স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীদের নাম আছে, বিভিন্ন ঘরানার কথা আছে, কিন্তু খুব সহজ দৃষ্টিতেই চোখে পড়েছে যে সেখানে বাংলাদেশের মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী বা ইসলামী অঙ্গনকে কোনোভাবে আহ নির্দিষ্ট করে বা নাম নেয় এরকম কোনো কিছু আসলে ওখানে ছিল না। এর পাশাপাশি বিভিন্ন মহল থেকে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে জুলাইকে স্মরণ করে যখন বিভিন্ন ম্যানিফেস্টো করা হচ্ছে, বিভিন্ন গ্রাফিতি করা হচ্ছে বা বিভিন্ন ছবি দিয়ে সাজিয়ে ইলাস্ট্রেশন বা এই জাতীয় কিছু করা হচ্ছে, সেখানে খুব সচেতনভাবেই দেখা যাচ্ছে যে অনেক কিছুর মধ্যে সম্ভবত কিছু একটা নেই, হ্যাঁ নেই।
খুব ইন্টেনশনালি মাদ্রাসা ছেলেদেরকে,
তো পরে কি নেই দেখতে গিয়ে দেখা যাচ্ছে সেখানে দাড়ি টুপিওয়ালা কেউ নেই বা মাদ্রাসা অঙ্গনের কেউ নেই।
আচ্ছা হ্যাঁ,
আপনার কি মনে হয় যে এটা খুব ইচ্ছে করে সচেতন ভাবে করা হয়? দ্বিতীয় প্রশ্ন, এবং সেটা যদি জি
অ্যাবসোলিউটলি অ্যাবসোলিউটলি। আমার কাছে এটা আসলে মানে আমার কাছে মনে হয় যে খুব পুরনো একটা চর্চা, মাদ্রাসার বা ইসলামপন্থীদেরকে ইগনোর করা সচেতনভাবে। আমি আপনাকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধে আমাদের আমাদের যে ইসলামপন্থী জনগণ, তাদের কি কন্ট্রিবিউশন ছিল না? কিন্তু আপনি কি এখন যখন মুক্তিযুদ্ধের দলিলগুলো দেখেন বা আমরা যে ইতিহাস পড়ি বা জানি, সেখানে কোথাও কি আলেমদেরকে খুঁজে পাওয়া যায়?
না জি
আপনি কোনো মানে এমন কোন মুক্তিযুদ্ধের আহ ব্যক্তিত্ব দেখাতে পারবেন যিনি হচ্ছে ইসলামকে মানে আমাদের আলেমদের মধ্যে থেকে এসেছে, উঠে এসেছেন, বা ইসলামপন্থীদের মধ্যে যার ইয়ে আছে? আমার কাছে মনে হয় না। কি তার মানে কি মুক্তিযুদ্ধে কি আলেমরা ছিল না? আপনি যদি হুমায়ুন আহমেদের জ্যোৎস্না ও জননীর গল্প পড়েন, তাহলে সেখানে দেখবেন যে একজন ইমামকে মেরে ফেলা হচ্ছে। কারণ আমরা কিন্তু জুলাই গণঅভ্যুত্থান দেখেছি না, তো জুলাই গণঅভ্যুত্থানে ইসলামপন্থীদের অংশগ্রহণ, তাদের অবদান তো আমাদের দেখা, আমরাই সাক্ষী। সেই ইতিহাসকে মুছে ফেলা হচ্ছে চোখের সামনে। তাহলে যেটা পঞ্চাশ বাউন্ন বছর আগে, সেটা আপনি একটা কথা বলছেন, আমার খুব ভালো লেগেছে যে এগারো মাস পেরোতেই যদি এই অবস্থা হয় তাহলে এগারো বছর পরে আসলে যে চিহ্নটুকু যে খুঁজে পাওয়া যাবে না, এটা তো আসলে নিশ্চিত করে বলা যায়।
পরে কি হবে? এই যে গণ অভ্যুত্থান, এত বড় একটা অংশগ্রহণ মাদ্রাসা অঙ্গন বা ইসলামী অঙ্গনের, তো এই মহা সুবর্ণ সুযোগ, আপনি কি বিষয়টাকে এভাবে ব্যাখ্যা করবেন কিনা যে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে যে একটা কলঙ্ক লেপন করা হয়েছিল, আর চব্বিশে এসে সেই কলঙ্ক মুছে ফেলার বা ইতিহাসটা নতুন করে আবার তৈরি করার একটা সুযোগ মাদ্রাসা শিক্ষার্থীরা জীবন দেওয়ার মাধ্যমে তৈরি করেছিলেন। কিন্তু আমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী, আমরা যারা জীবিত রয়েছি বা যারা আমাদের দায়িত্বশীল রয়েছেন, তারা এই সুবর্ণ সুযোগটাকে হাতছাড়া করেছেন বা করছেন, আপনার কাছে কি এরকম মনে হচ্ছে?
আমরা আসলে ওই জিনিসটা ভাবিও নাই যে হচ্ছে আমাদের শহীদদেরকে আমরা উন করা, তাদেরকে সামনে নিয়ে আসা, সেই জায়গাটা আমরা করি। সেই জন্য আমি বলছি যে এই ব্যর্থতা, আমি বলছি না যে আমরাই কাজটা করেছি, যারা কাজটা করেছে তাদের তো অবশ্যই দায় আছে, কিন্তু সমানভাবে আমার কাছে মনে হয় যে আমাদেরও ব্যর্থতার একটা ভাগ আছে, কারণ আমরা যতটুকু করা দরকার ছিল আমরা সেটা করিনি। আসলে আপনি দেখবেন যে বিএনপি একটা তালিকা করেছে, বিএনপি তাদের দলীয় যে শহীদ গণ অভ্যুত্থানে তাদের তালিকা করছে।
হুম হুম
ইন্টারেস্টিংলি সেখানে শহীদ খুবাইবকে তারা ছাত্রদল নেতা হিসাবে নিয়ে আসে, এটা নিশ্চয়ই আপনি দেখেছেন।
নেতা হিসাবে। হুম হুম জি
অর্থাৎ তারা কিন্তু চেষ্টা করছে যে তাদের যত শহীদ আছে, অথচ এখনো আমাদের কওমি মাদ্রাসার মানে দায়িত্বশীল কোনো জায়গা থেকে ভেরিফাইড একটা পূর্ণাঙ্গ তালিকা তৈরি হয় না।
জি
আমি আপনাকে সিএস এর যে তালিকার কথা বলছিলাম, সেন্টার ফর সোশ্যাল স্টাডিজ বা তরুণ আলেম প্রজন্মের কথা বলছিলাম, সাধারণ আলেম সমাজে বোধহয় একটা তালিকা প্রকাশ করেছে বিরানব্বই জনের।
জি জি
সো মোট কথা হচ্ছে যে এখনো পর্যন্ত আমরা এমন কোনো উদ্যোগই গ্রহণ করিনি, যেটা আমরা দুই হাজার তেরোতে দেখেছি যে হেফাজত, এখন পর্যন্ত হেফাজতে দুই হাজার তেরো সালে শহীদদের কোনো অফিসিয়াল পূর্ণাঙ্গ তালিকা তারা হচ্ছে এখন পর্যন্ত জাতিকে দিতে পারেনি। বিচ্ছিন্নভাবে কিছু তালিকা হয়েছে, কিন্তু কেন যেন আমরা কোনো তৎপরতা বা কোনো চেষ্টা প্রচেষ্টা কিন্তু বিগত সময় দেখিনি। তো এই জিনিসটা হয়েছে, আমরা আসলে নিজেরা আসলে কাজটা করিনি, যেটা করা সবচেয়ে বড় দায়িত্বটা ছিল আমাদের উপরে।
হুম
আমাদের শহীদদেরকে আমরা ভুলতে দিব না, মাদ্রাসার ছেলেদের অবদানকে আমরা উজ্জ্বল করে রাখবো। এই রাষ্ট্র স্বীকার করতে বাধ্য হবে, এ সমাজের প্রতিটা মানুষ আমাদের অবদানকে উচ্চারণ করতে বাধ্য হবে। সেই জায়গাটা আমাদেরই করা দরকার ছিল, কিন্তু আমরা সেটা করিনি। এই জন্য আমি বলছি যে আমাদের ব্যর্থতা আসলে কম নয়।
সেটাই। একাত্তর সালের পরে আহ মাদ্রাসার বা ইসলামী অঙ্গন, সহজে বলি ইসলামী অঙ্গন উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে বিশাল অবদান রাখার পরেও বিগত পঞ্চাশ চুয়ান্ন বছরে যেভাবে সেটাকে আসলে হজম করে ফেলা হয়েছে, তো ঠিক অভ্যুত্থানের এগারো মাসের মাথায় ইসলামী অঙ্গনকে নতুন করে আবারও হজম করে ফেলার চেষ্টা করা হচ্ছে। এবং এক্ষেত্রে সেই একাত্তরের কোনো অপরাধ না করেও যে কলঙ্ক এদেশের ইসলামী অঙ্গনের উপর এসেছে, তার প্রেক্ষাপটে নতুন করে একটি সোনালী ইতিহাস লেখার একটা সুযোগ আসলে মাদ্রাসা শিক্ষার্থী বা দেশের ইসলামী অঙ্গনের সামনে এসেছিল, কিন্তু তারা সেই সুবর্ণ সুযোগ হাতছাড়া করেছেন বা করছেন।
তো এমন একটা প্রেক্ষাপটে আমরা যখনই এই ধরনের আলাপে আসি, আমরা বিভিন্ন ব্যক্তিকে দায় দেই। কথার কথা আমি বলতে পারি যে অমুক মাদ্রাসার একজন ছাত্র শহীদ হয়েছেন, তো সেই মাদ্রাসার মুরব্বীরা কি করেছেন, বা অমুক ইসলামী রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত একটা ছেলে মারা গিয়েছিল আন্দোলনে, তো সেই দল কি করেছে, অমুক কি করেছে, অমুক কি করেছে, মুরব্বীরা কি করেছে, সেই প্রশ্ন আমরা সবসময় করি। কিন্তু আপনি যেহেতু একজন তরুণ আলেম, অনেক তরুণ সমবয়সী আলেমের সাথে আপনার উঠা বসা, আপনারা তরুণরা আসলে এমন একটা প্রেক্ষাপটে বিগত দেড় অর্ধ শতাব্দী ধরে যেভাবে দমন করে রাখার বা চাপা দিয়ে রাখার একটা চেষ্টা করা হয়েছে, সামনেও নিশ্চয়ই হবে। আপনারা আসলে আজ থেকে পঞ্চাশ বছর পরে যখন এই অভ্যুত্থানের আলোচনা আসবে, আর তখন যাতে মাদ্রাসা শিক্ষার্থী বা ইসলামী অঙ্গনের অবদানকে ধামাচাপা দেওয়া অবস্থায় না পাওয়া যায়, বরং সোনালী হরফে লিখিত পাওয়া যায়, সেটার জন্য আপনারা তরুণরা কি করছেন বা কি করবেন ভাবছেন বা কি করা উচিত?
সেজন্য হয়তো আপনাকে আজকে ইন্টারভিউটা দিচ্ছি এবং সেই গল্পগুলো বা নিজের কথাগুলো বলছি। আমার আসলে কখনোই আহ আত্মবয়ান বা নিজের এগুলো বলার আসলে খুব ইচ্ছে ছিল না, কিন্তু মনে হলো যে ইতিহাসের দলিলে এগুলো লেখা থাকা, মানে লিখে রাখা উচিত, কারণ নয়তো হয়তো পরবর্তীতে এগুলোর কোনো অস্তিত্ব থাকবে না বা কেউ হয়তো আমাদের হয়ে বলবে না। সেই জায়গা থেকে জুলাই নিয়ে আমাদের আসলে প্রচুর কাজ হওয়া উচিত। আমাদের ইসলামপন্থীদের অবদানগুলোকে লিখে রাখা উচিত। অসংখ্য মানুষ কাজ করছে, অনেকে ডকুমেন্টেশনে কাজ করছে, কেউ জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে এক্সিবিশন করার প্ল্যান করছেন, কেউ ভিডিও কন্টেন্ট বানাচ্ছেন। সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে জুলাইকে যদি আমরা বাঁচিয়ে রাখতে চাই, সেক্ষেত্রে আসলে আমাদেরকেই উদ্যোগটা গ্রহণ করতে হবে, কেউ আসলে আমাদের কথা বলবে না। সেই জায়গা থেকে আমরা চেষ্টাটা আমরা দেখছি যে জুলাই নিয়ে অনেকেই কাজ করছে, তরুণ প্রজন্মই কাজ করছে মূলত।
অসংখ্য শুকরিয়া কিফায়তুল্লাহ বিন সাইফ। দর্শক যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন, আপনাদেরই পক্ষ থেকে উঠে আসা বিভিন্ন প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর আমরা জানার চেষ্টা করছিলাম আমাদের বর্তমান সময়ের একজন সচেতন আলেম এবং উঠতি নওজোয়ান তরুণ আলেম মাওলানা কিফায়তুল্লাহ বিন সাইফের কাছ থেকে। কিফায়ত ভাই, আমাদের এখানে এত লম্বা সময় আজকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য শুকরিয়া।
আপনাকে অনেক কৃতজ্ঞতা।